আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব যাদের চুল পড়ে, যাদের ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে এবং যাদের ব্রেনের কার্যকারিতা নষ্ট হয়ে গেছে, এই তিনটি সমস্যা যাদের একসঙ্গে রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিও। তবে শর্ত হচ্ছে অবশ্যই রোগীকে আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে। আঠারো বছরের নিচে যারা, তারা আজকের এই প্রিপারেশনটি ব্যবহার করতে পারবেন না। এবার আসেন ওষুধ নিয়ে। ওষুধটির নাম হচ্ছে টোকো সফট। এটা চুল পড়া রোধে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে এবং সেই সাথে ব্রেনের কার্যকারিতা বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী। টোকো সফট একটি কম্বাইন্ড ড্রাগ। এটি টোকোট্রিনল এবং টোকোফেরলের কম্বিনেশনে তৈরি। এটা চুল পড়া রোধে অত্যন্ত বেশি কার্যকারী, কারণ এখানে রয়েছে ভিটামিন ই এর অ্যান্টিঅক্সিডেন্টের কম্বিনেশন, যেটা চুল পড়া রোধে এবং আপনার ত্বক উজ্জ্বলতা বৃদ্ধিতে অত্যন্ত কাজ করবে। আপনি যদি এই প্রিপারেশনটি ব্যবহার করেন, অবশ্যই অবশ্যই এটা আপনাকে খুব ভালো একটা রেজাল্ট দেবে। থেরাপিউটিক ক্লাসের কথা যদি আমরা বিবেচনা করি, তাহলে এটি হার্বাল এবং নিউট্রাসিউটিক্যালের কম্বিনেশনে, যেটা চুল পড়া রোধে এবং স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধিতে খুব ভালো কাজ করে। এবার আসেন এটার দাম নিয়ে। এটা মোটামুটি একটা কস্টলি ড্রাগ। এটার প্রত্যেকটা টোকো সফটের দাম পড়ে পনেরো টাকা করে, যার কারণে দরিদ্র পরিবারের লোকদের পক্ষে চুল পড়া রোধের জন্য এই ওষুধটি খাওয়া অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। এবার আসুন আমরা কখন এবং কিভাবে খাবো। সাধারণত টোকো সফট দিনে এক থেকে দুইবার খাওয়া যেতে পারে। যদি আপনি দুটা খান তাহলে সকালে খাবেন এবং রাতে খাবেন, আর যদি একটা খান তাহলে নির্ধারিত সময় হয় সকালে অথবা রাতে আপনাকে এটা খেতে হবে। এই ড্রাগটির ভালো রেজাল্ট পেতে চাইলে আপনাকে অন্তত দুই থেকে তিন মাস সেবন করতে হবে। দুই এক সপ্তাহ খাওয়ার পর আপনি যদি মনে করেন যে যে আমি তো ভালো রেজাল্ট পাচ্ছি না, এটা বন্ধ করে দিই, তাহলে কিন্তু হবে না। আপনি যদি রেগুলার চালিয়ে যান, দুই থেকে তিন মাস খান, অবশ্যই এটা সুন্দর এবং চমৎকার আপনি রেজাল্ট পাবেন। আপনার চুল পড়া অবশ্যই বন্ধ হবে, আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং আপনার ব্রেন আরও বেশি শার্প হবে। যাদের পক্ষে সম্ভাবনা রয়েছে যে যারা দুটা বেয়ার করতে পারবেন দিনে পনেরো পনেরো তিরিশ টাকা, তাহলে দুটা খাবেন। আর যারা দুটা খেতে পারবেন না, একটা খেলেই চলবে। অথবা আপনার চুল কি পরিমাণ পড়তেছে এর উপর নির্ভর করেই আপনাদের এক থেকে দুটা ট্যাবলেট ভাগ করে খেতে হবে। আপনাদের যদি অল্প সমস্যা থাকে এবং সেই সাথে টাকা পয়সার সমস্যা থাকে, আপনি যদি কিনতে আপনার জন্য কষ্টসাধ্য হয়, তাহলে একটা ট্যাবলেট সকালে অথবা রাতে সব নির্ধারিত সময়ে আপনাকে দুই থেকে তিন মাস খেতে হবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।